এই যে চোখ টলমল হয়ে গেছে, মন খারাপ করা যাবে না, চোখে জল রাখা যাবে না। আজকের অপারেশন আশা করছি মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় শতভাগ সফল হবে এবং আমরা সফল হওয়ার পর এই মুখে হাসি ফোটাবো এবং আমরা আশা করছি আপনার এই সমস্যা আর থাকবে না। আপনি কি একটু বলবেন এই মুহূর্তে আপনার সবচেয়ে বেশি কার কথা মনে পড়ছে? তো রোজিনা আপা, মোটামুটি কি আপনি প্রস্তুত আছেন?
জি। জি।
কি ভয় করতেছে?
না, একটু করতেছে।
একটু একটু করতেছে না?
জি।
আচ্ছা, আসলে অপারেশন থিয়েটার, এই অপারেশন থিয়েটারে আসলে হ্যাঁ কম বেশি সবারই কিন্তু একটু ভয় ভয় লাগে যে আমি এখন অপারেশন হবে আমার, অজ্ঞান করে করা হবে, অজ্ঞান থেকে আবার জ্ঞান ফিরবে কিনা, আমি আবার আমার পরিবারের মধ্যে যেতে পারবো কিনা, এরকম কিছু ভয় বোধহয় করে, তাই না?
জি।
আচ্ছা, এই মুহূর্তে আপনার সবচেয়ে বেশি কার কথা মনে পড়ছে?
সন্তানের কথাই মনে করতেছে বেশি।
দেখছেন, তার মানে আমরা মানে মা বাবাকে কেন এত ভালোবাসি? কারণ মা বাবা সবসময় সন্তানের কথাই মনে করে। সে অপারেশন থিয়েটারে বসে আছে, সে আমি যখন জিজ্ঞেস করলাম যে সবচেয়ে কার কথা বেশি মনে পড়ছে, আমি দেখলাম যে সে ঠিকই তার সন্তানের কথাই মনে পড়ছে এবং এই যে চোখ টলমল হয়ে গেছে। আচ্ছা, মন খারাপ করা যাবে না, আমি আবার সন্তানের কাছে ফিরাই দেওয়ার জন্য একেবারে সব কিছু করব। মহান সৃষ্টিকর্তা আবার হাসি মুখে আপনাকে আপনার সন্তানের কাছে ফিরাই দিবে। ঠিক আছে, চোখে জল রাখা যাবে না। আমি কথা দিচ্ছি, আজকের অপারেশন আশা করছি মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় শতভাগ সফল হবে এবং আমরা সফল হওয়ার পর এই মুখে হাসি ফোটাবো এবং আমরা আশা করছি আপনার এই সমস্যা আর থাকবে না। আপনি কি একটু বলবেন কি কি কষ্ট হয় আপনার কানে?
ওই তব্বদের থাকে, কান্দে পানি আসে, পোজ আসে, আর মাথা ব্যথায়।
কত বছর ধরে পুঁজ আসে?
ছোটবেলায় হয়েছিল, পরে আবার বড় হলে সেরে গেছিল, কিন্তু এই চার বছর ধরে অনবরত চলতেছে।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, কান দিয়ে পুঁজ পানি ঝরা, কান তব্দ হয়ে থাকা, কানে কম শোনা, কানে শ্রবণ ক্ষমতা হারিয়ে ফেলা, কানের মধ্যে একটা অস্বস্তিকর শব্দ, এই কষ্টগুলো আসলে অবর্ণনীয়। এই কষ্টগুলো এমনই যে এগুলো মানুষকে কখনো কখনো এমন একটি জায়গায় নিয়ে যায় তখন তাদের বাঁচতেও ইচ্ছা করে না, মনে হয় এই জীবন রেখে আর কি লাভ। আপনার কি এরকম মনে হয়েছে কখনো?
হ্যাঁ, এরকম মনে হয়েছে।
তাহলে দেখুন, আমার কাছে যখন রোগীরা আসে তাদের দুঃখের কথা, কষ্টের কথা বলতে বলতে চোখের জল ছেড়ে দেয়। আমি তখন এই কষ্টটাকে আমার নিজের মধ্যে নিয়ে যাই। আমি চিন্তা করি যে কিভাবে এই কষ্টের স্রোত থেকে তাদেরকে আবার একটি সুখের সুবাতাস তাদের মধ্যে বয়ে দেওয়া যায়। সেজন্য আমি চেষ্টা করি আমি আমার সর্বোচ্চ বিদ্যা, সর্বোচ্চ বুদ্ধি, সর্বোচ্চ নলেজ, সর্বোচ্চ দক্ষতা প্রয়োগ করে তাদেরকে সুচিকিৎসা প্রদান করবার। এবং আজকে আমরা যে কাজটি তার করতে চাই সেটি হচ্ছে যে তার কানের ভেতরে আমরা খেয়াল করেছি, হ্যাঁ, পর্দা একটি ছিদ্র রয়েছে। সেই ছিদ্রটা এমন একটি জায়গায় যে জায়গাটির নাম হচ্ছে এটিক রিজন, অর্থাৎ কানের পর্দার যে মাঝ আছে, ছাদ আছে, আমরা যদি ছাদের কথা চিন্তা করি, অর্থাৎ এটিক রিজনে যদি পারফোরেশন হয়, সেই ফুটা দিয়ে জীবাণু চলে যায় হাড়ের মধ্যে, যেটিকে বলা হচ্ছে মাস্টয়েড বোনস। আমরা যদি একটু তার এই সাইডটি দেখাই, যেহেতু আপনারা খেয়াল করছেন যে তার এই সাইডটা আমরা অপারেশন করার জন্য তৈরি করেছি, এবং প্রিপারেশনটা একটু খেয়াল করুন। অনেকে, বিশেষ করে যারা মা বোন রয়েছেন, তাদের একটি কথা থাকে যে স্যার অপারেশন করার সময় নাকি আমাদের চুল কেটে ফেলানো হয়, কিন্তু না, আমরা চুল কাটি না। খেয়াল করুন, জাস্ট কানের গোড়া থেকে দুই আঙ্গুল বাদ দিয়ে আমরা জাস্ট এই জায়গাটাতে একটু শেপ করি, মূল চুল কিন্তু থেকেই গেল, জাস্ট চুলের এই এই কেনারাটা একটু জাস্ট শেপ করেছি। অতএব এই শেপ করাটার উদ্দেশ্যটা কি, যাতে এই জায়গাটা ক্লিন থাকে। এবং এইখানে আমরা ছোট্ট একটা চিকন লাইন তৈরি করে ইনসিশন দিয়ে, যেটাকে বলা হয় পোস্ট অরাল ইনসিশন, ইনসিশন দিয়ে মূলত আমরা ভিতরে ঢুকে তার যে এই যে মাস্টয়েড বোনস রয়েছে, এই বোনসের মধ্যে এটিক পারফোরেশন হওয়ার কারণে মাস্টয়েড বোনসের মধ্যে আমরা চিন্তা করছি যে এর মধ্যে একটি প্যাথোলজি রয়েছে, জীবাণুর একটি বাসা রয়েছে, যেটাকে আমরা আজকে রিমুভ করব। এবং আমরা প্ল্যান করেছি মাস্টয়েড এক্সপ্লোরেশন। কানের সার্জারির অনেকগুলো ধরন রয়েছে, সবারই কিন্তু একই রকম সার্জারি হয় না, এক এক রোগীর এক এক অবস্থায় এক এক ধরনের অপারেশন আমরা করে থাকি। আজকে আমার এই সম্মানিত রোগীর যে অপারেশনটি আমরা করতে যাচ্ছি, আমাদের ফার্স্ট প্ল্যানিং হচ্ছে mastoid exploration. It may be cortical mastoidectomy, it may be modified radical mastoidectomy, অর্থাৎ অবস্থা অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব। এবং এই জায়গাটিতে আমাদের পুরো প্রসিডিউরটি আমরা আন্ডার মাইক্রোস্কোপ, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন, এটা হচ্ছে জাইস ব্র্যান্ড মাইক্রোস্কোপ, যেটি আমাদের এই কানের সার্জারি জগতের সবচেয়ে সেরা মাইক্রোস্কোপ। এবার number one, world class number one microscope, যেটি শুধু জার্মানি থেকে আমরা নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। হ্যাঁ, আর কেন উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার অপারেশনটি সফল হয়। ঠিক আছে, আমরা এই অপারেশনটি করব আজকে আপার, হুম, এবং আমি বিশ্বাস করি ঠিকই অপারেশনটি সফল হবে। সফল হওয়ার পর আপনার মুখে হাসি ফুটবে। ঠিক আছে আপা? তাহলে আপনারা সবাই একটু দোয়া করবেন আপার জন্য। আপা একটা ইচ্ছা পোষণ করেছে, সেজন্য হাসি মুখে তার সন্তানের কাছে ফিরে যেতে পারে, তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আপনার রক্তের গ্রুপটা কি?
এ পজিটিভ।
এই তো এখানে তো আপনার সাথে আমার একটি রক্তের বন্ধন হয়ে গেল। হ্যাঁ, আমার রক্তের গ্রুপও কিন্তু এ পজিটিভ। ঠিক আছে, সো that আমি চাই আজকের এই বন্ধনটা থাকবে আজীবন। ঠিক আছে, তাহলে আপনি মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে বিসমিল্লাহ বলে শুয়ে পড়বেন। এই অপারেশনটির পুরো প্রসিডিউরটি আমরা আন্ডার জেনারেল অ্যানেস্থেশিয়ায় করব, অর্থাৎ আমার এই পেশেন্ট কিছুই টের পাবে না। আমরা একটু পরেই তার সাথে গল্প করতে করতে তাকে ঘুম পাড়িয়ে দিব এবং ঘুমের মধ্যেই আমরা অপারেশনটি শেষ করে ফেলব। ঘুম থেকে ওঠার পর আপনার সঙ্গে আমার আবার কথা হবে, দেখা হবে, এবং তখন দেখবেন যে আপনি আপনার রুমে। ঠিক আছে, so hope for the best. হ্যাঁ, সো ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে সফল হতে পারি। হ্যাঁ, thank you very much for watching this video.